তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সরকারি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 2023। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 12টি পদে 2237 জন নেবে। আবেদন করার শেষ তারিখ 3 ফেব্রুয়ারি 2023। ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 7টি পদে 117 জন নেবে, 3 ফেব্রুয়ারি 2023 আবেদনের শেষ তারিখ। তারপর বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটা 14টি পদে 21 জন নেবে, আবেদনের শেষ তারিখ 28 জানুয়ারি 2023। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, একটি পদে 22 জন নেবে, আবেদন করার শেষ তারিখ 28 জানুয়ারি 2023। তারা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, 12টি পদে 26 জন নেবে, আবেদন করার শেষ তারিখ 31 জানুয়ারি 2023। তারপরে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, দেখতে পারছেন একটি পদে একজন নেবে, আবেদনের শেষ তারিখ 29 জানুয়ারি 2023। তারপর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে অসংখ্য পদে দুই আর কি অনেকগুলো পোস্টে অসংখ্য পদে 20 জানুয়ারি 2023 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 6টি পদে 113 জন নেবে, আবেদনের শেষ তারিখ 23 জানুয়ারি 2023। তারপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 2টি পদে 298 জন নেবে, আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2023। পরিবেশ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 3টি পদে 275 জন নেবে, আবেদনের শেষ তারিখ 5 ফেব্রুয়ারি 2023। তারপর দেখতে পাচ্ছেন পরিকল্পনা কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 4টি পদে 5 জন নেবে, আবেদনের শেষ তারিখ 11 জানুয়ারি 2023। তার বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে একটি পদে 922 জন নেবে, আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2023। তারপর দেখতে পাচ্ছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে একটি পদে 90 জন নেবে, আবেদনের শেষ তারিখ 18 জানুয়ারি 2023। তারপর দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 5টি পদে 10 জন নেবে, আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি 2023। তারপরে নিম্নতম মজুরি বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে একটি পদে একজন নেবে, আবেদনের শেষ তারিখ 10 জানুয়ারি 2023। বাণিজ্য মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 3টি পদে 3 জন নেবে, আবেদনের শেষ তারিখ 15 জানুয়ারি 2023। তারপর বেসরকারি শিক্ষক নিবন্ধন চতুর্থ গণ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 68,390 জন নেবে, 25 জানুয়ারি 2023 আবেদনের শেষ তারিখ। লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 30টি পদে 107 জন নেবে, আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি 2023। তারপর পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটা হচ্ছে 2টি পদে 58 জন নেবে, আবেদনের শেষ তারিখ 12 ফেব্রুয়ারি 2023। তারপর জাতীয় জনসংখ্যা গবেষণা ইনস্টিটিউট প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিপটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 9টি পদে 54 জন, আবেদনের শেষ তারিখ 10 জানুয়ারি 2023। তারপর দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে একটি পদে 15 জন নেবে, আবেদনের শেষ তারিখ 24 জানুয়ারি 2023। বাংলাদেশ কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে একটি পদে একজন নেবে, আবেদনের শেষ তারিখ 19 জানুয়ারি 2023। তারপর দেখতে পাচ্ছেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 6টি পদে 125 জন নেবে, আবেদনের শেষ তারিখ 18 জানুয়ারি 2023। তারপর রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকেতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 7টি পদে 25 জন নেবে, আবেদনের শেষ তারিখ 10 জানুয়ারি 2023। টেলিকমিউনিকেশন কোম্পানি BTCL এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 2টি পদে 91 জন, আবেদনের শেষ তারিখ 13 জানুয়ারি 2023। তারপর কর কমিশন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 7টি পদে 20 জন নেবে, আবেদনের শেষ তারিখ 5 জানুয়ারি। তো তারপর দেখতে পাচ্ছেন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি চলমান রয়েছে, তো সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলা তো সাধারণত চলমান রয়েছে, সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো আপনারা এটাতে যারা আবেদন করেন আবেদন করবেন। তারপর বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 1590 জন নেবে, 9 এপ্রিল 2023 আবেদনের শেষ তারিখ। পল্লী বিদ্যুতের সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে। তো এছাড়া বিভিন্ন উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সকল বিভাগীয় কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলা আমাদের চ্যানেল পেজে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো দেখতে পারছেন যে পৌরসভার চাকরি, জেলা সমাজসেবা, তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেটগুলো দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেল পেজে আসতে হবে। তো চ্যানেল পেজে এসে আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।